আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা গত পর্বে নামাজের গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করেছি। আজকের এই পর্বে আলোচনা করব যে নামাজ যে সর্বশ্রেষ্ঠ ইবাদত, অর্থাৎ বান্দা যত ইবাদত আল্লাহর নৈকট্য লাভের জন্য করে থাকেন, ইমানের পরে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত নামাজ। এটা প্রথমত কিভাবে আমরা বুঝব? প্রথমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ইবাদতের পূর্বে যাকাত, হজ, রোজা, অন্য অন্য সকল ইবাদতের পূর্বে কালিমার পর সর্বপ্রথম নামাজ ফরজ করেছেন। তাহলে বোঝা যায় যে নামাজের শ্রেষ্ঠতা অন্য সকল ইবাদতের চাইতে বেশি। দুই নম্বর, নামাজ পড়া ব্যতীত কোনো বান্দার হজ, ওমরা, অন্যান্য সদকা খায়রাতের কোনো মূল্য হবে না যদি নামাজ সে সঠিকভাবে আদায় করতে না পারে। নামাজ হলো শ্রেষ্ঠ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না খায়রা আমালিকুম আস-সালাত ওয়া লা ইউহাফিযু আলাল উযুই ইল্লা মুমিন। তোমাদের শ্রেষ্ঠ আমল হলো নামাজ, আর মুমিন ব্যতীত কেউ ওযু সংরক্ষণ করতে পারে। তাহলে নামাজ হলো শ্রেষ্ঠ ইবাদত। তাছাড়া কোরআন কারীমে নামাজের ব্যাপারে এত বেশি আলোচনা করেছেন যা অন্য কোনো বিষয়ে আলোচনা আসেনি। অন্য কোনো ইবাদতের কথা এতবার উল্লেখ করা হয় না যতবার নামাজের কথা উল্লেখ করা হয়েছে। নামাজ কখনো জাকাতের সাথে, নামাজকে কখনো হজের কেন বলতেছে কোরবানির সাথে, নামাজকে কখনো জিকিরের সাথে, বিভিন্নভাবে জিকির করেছেন। এত বেশি আলোচনা নামাজ সম্পর্কে কোরআনে করা হয়েছে যা অন্য কোনো ইবাদতের ব্যাপারে করা হয় নাই। তাহলে এটি প্রমাণ করে যে যে নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। তারপরে ইসলামী শরীয়তে কোনো শরীয়তের বিধান মানার ক্ষেত্রে নাবালেক সন্তানকে, নাবালেক শিশুকে মারার বিধান আসে নাই নামাজ ব্যতীত। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুরু সিবিয়ানাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবউ সিনিন ওয়াদরিবু আলাইহিন্না ওয়া হুম আবনাউ আশর সিনিন।
আল্লাহ রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ দাও, কোন হাদিসে আছে নামাজ শিক্ষা দাও যখন তাদের বয়স সাত বৎসর হয়, আর তারা যখন দশ বৎসরে পদার্পণ করে তখন তাদের নামাজ না পড়লে এর জন্য তাদেরকে মারো। শরীয়তের অন্য কোনো বিধান না মানার কারণে ছোট বাচ্চাকে মারার নির্দেশ আসে নাই, কিন্তু নামাজের জন্য নির্দেশ আসছে। কেননা নামাজের গুরুত্ব এই বোঝায় যে নামাজের গুরুত্ব ইসলামে অনেক বেশি, শরীয়তে অনেক বেশি গুরুত্ব নামাজের। তাছাড়া নামাজ এমন একটি ইবাদত, এমন জায়গায় গিয়ে ফরজ হয়েছে যে জায়গায় কোনো নবী কোনো রসুল যাননি, শুধু মুহাম্মদ রসুল্লাহ ইসলাম গিয়েছেন এবং একবারই গেছেন এবং সেই সফর থেকে আসার সময় এই নামাজ নিয়ে এসেছেন। এই নামাজ ফরজ হওয়ার ধরনটাইও প্রমাণ করে নামাজ যে শ্রেষ্ঠ ইবাদত। তাছাড়া নামাজ নারী পুরুষ, ছোট বড়, ধনী গরিব সকলের জন্য ফরজ। শরীয়তের অন্য অন্য বিধান দেখুন, জাকাত, টাকা না থাকলে জাকাত ফরজ হয় না। রমজানে কোনো অসুস্থ সফর অবস্থায় আছে, সে রোজা রাখতে পারে না, পরবর্তী সে রাখতে পারবে, অথবা একেবারে যদি অসুস্থ হয়ে যায় তাহলে সে রোজার পরিবর্তে ফিদিয়া দিলে হয়ে যাবে। কিন্তু নামাজের ক্ষেত্রে এই রকমের কোনো সুযোগ নেই। সে যদি অসুস্থ হয়, স্বদেশে থাকুক বিদেশে থাকুক, সে যদি সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, সর্বাবস্থা যতক্ষণ পর্যন্ত হুঁশ থাকে ততক্ষণ পর্যন্ত নামাজ পড়া তার উপরে ফরজ। কোনো অবস্থাতেই নামাজ মাপ নেই। শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অসুবিধার দিকে ভেবে বিধান দিয়েছেন যে নারীরা যখন মাসিক অবস্থায় থাকে অথবা নিফাজ অবস্থায় থাকে, সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই নামাজ, তাদের জন্য নামাজ মাফ করে দিয়েছেন। তাছাড়া পুরুষদের জন্য, এছাড়া নারীদের জন্য এই দুই অবস্থা ব্যতীত কোনো অবস্থায় নামাজ না। অসুস্থ হলে দাঁড়িয়ে পড়তে না পারলে বসে পড়বে, বসে পড়তে না পারলে শুয়ে পড়বে, ইশারায় পড়বে, অজু করতে না পারলে অন্যের সাহায্য নেবে, অজু করতে করতে হলে তায়াম্মাম করবে, নিজে না করতে অন্যের সাহায্য নিয়ে করবে, তবুও নামাজ ছাড়ার কোনো পথ নেই। ধনী গরিব, রাজা বাদশাহ ফকির সকলের উপরে এই বিধান ফরজ। হজের ক্ষেত্রে টাকা না থাকলে তো হজ ফরজ হবে না, কিন্তু নামাজ গরিবের জন্য, ভিক্ষুক, ফকির, মিসকিন, দাস, মুনিব সকলের উপরে ফরজ। সেজন্য নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। তাছাড়া নামাজ ছেড়ে দেওয়াটা কুফুরি। নামাজ ছেড়ে দিলে অন্য কোনো ইবাদত অলসতা ছেড়ে দিলে কুফুরি হবে না, কুফুরি বলা হয়নি, কিন্তু নামাজের ব্যাপারে স্পষ্ট ভাষায় বলা হয়েছে।
এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের ব্যাপারে তিনি সব বিষয়ে অবিচল থাকা সত্ত্বেও নামাজের জন্য বিশেষভাবে নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলছেন ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, হে নবী আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দিন এবং আপনিও তার উপর অবিচল থাকুন। অথচ আল্লাহ রসুল সব খাতে ইবাদত অবিচল থাকা সত্ত্বেও এখানে বিশেষ করে নামাজের ক্ষেত্রে বলা হয়েছে। তাহলে বোঝা গেল নামাজ অন্য সকল ইবাদতের থেকে শ্রেষ্ঠ ইবাদত। প্রিয় ভাইয়েরা, একবার ভেবে দেখুন, এই পৃথিবীতে যত পয়গাম্বর এসেছেন সকল পয়গাম্বরের জন্য নামাজের বিধান দেওয়া হয়েছে। সকল পয়গাম্বরগণ নামাজ পড়েছেন। কোরআন করিম পড়লে আপনি অবশ্যই পাবেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাত, আল্লাহ আমাকে নামাজ কায়েমকারী বানান, আমার পরিবার আমার সন্তান সন্ততিকেও আপনি বানান। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাক কোরআন কারীম বলেছেন, ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। হযরত ইসমাঈল আলাইহিস সালাম তিনি তার পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দিতেন, যাকাত আদায় করার নির্দেশ দিতেন এবং তিনি আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সর্বপ্রথম যে ওহী নাযিল হলো সেখানে আল্লাহ পাক নামাজের কথা বলছেন। আল্লাহ পাক বলছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ব্যতীত সত্যিকার কোনো ইলাহ নেই, অতএব আমার শরণার্থী তুমি নামাজ কায়েম করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসলেন, লোকেরা বিভিন্ন রকমের কথাবার্তা বলেন। হযরতে মারিয়াম সন্তানের দিকে ইশারা করেছেন, লোকেরা আশ্চর্য, এই নবজাত শিশুর সাথে আমরা কি করে কথা বলবো? এই ছোট্ট শিশুটি কি সুন্দর কথা বললেন, ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। বলে আমি আল্লাহর বান্দা, ইন্নি আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে নবী বানিয়েছেন, ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু, আমাকে বরকতময় করে যেখানে থাকি না কেন। আমাকে দায়িত্ব কি দিয়েছেন? ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া, আমাকে নামাজের জন্য, নামাজ আদায় করার জন্য, যাকাত প্রদান করার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকি। প্রিয় ভাইয়েরা, তাহলে বোঝা গেল নামাজ শ্রেষ্ঠ ইবাদত। নামাজ এমন এক ইবাদত যা কোনো শরীয়তেই নামাজ থেকে মুক্ত ছিল, মানে সব শরীয়তের মধ্যেই নামাজের বিধান ছিল। আর নামাজ এমন এক ইবাদত যার মধ্যে বান্দার সাথে আল্লাহর সাথে কথোপকথন কথোপকথন হয়, তার সাথে আল্লাহর সাথে কথাবার্তা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমি এই নামাজকে আমার আর আমার বান্দার মধ্যে আধা আধা ভাগ করেছি। ওয়ালি আবদি মা সাআল, আমার বান্দা যা চায় তা আমি তাকে দিব। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল হামিদানি আবদি। বান্দা যখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ে আল্লাহ পাক বলে আমার বান্দা আমার তারিফ করেছে। যখন বান্দা বলে আর রহমানুর রহিম, ক্বাল আসনা আলাইয়া আবদি, আল্লাহ আমার বান্দা আমার গুণগান করেন। যখন বান্দা বলে যে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বুজুর্গ, আমার বরত্ব বর্ণনা করতেছে। আর বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ পাক বলছেন হাযা বাইনি ওয়া বাইনি আবদি ওয়া লি আবদি মা সাআল, এটা আমার এবং আমার বান্দার মধ্যে, আর বান্দা আমার কাছে যা চায়। তাহলে বোঝা গেল যে এই নামাজের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সাথে কথোপকথন হয়। সেই জন্য নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। আল্লাহর গোলামির এর চেয়ে বড় প্রমাণ আর নাই। একজন নামাজের ভিতরে আপনি যতগুলা কাজ আছে প্রত্যেকটার ভিতরে আপনি দেখুন পরিপূর্ণ পবিত্রতার প্রয়োজন, এবং নামাজে দাঁড়ানোর পরে দুনিয়াবি সমস্ত কাজ হারাম, শুধু নামাজের দিকে আপনি শুধু দাঁড়াবেন তা না, মন, দিল, চোখ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে নামাজের মধ্যে আপনাকে ব্যস্ত করতে হবে। নামাজে দাঁড়িয়ে এদিক সেদিক যাওয়া যাবে না, নামাজে অন্যদিকে তাকানো যাবে না, অন্যের সাথে কথাবার্তা বলা যাবে না। নামাজের ভিতরে পুরাটাই শুধু আল্লাহর ধ্যান নিয়ে আল্লাহর গুণগানের মাধ্যমে রুকু সেজদা এর ভিতরে যাবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, বান্দা দাঁড়িয়ে আল্লাহর গুণগান করেছেন, রুকু অবস্থায় করেছেন, সেজদা অবস্থায় করতেছেন। এই জন্য নামাজ এমন একটা ইবাদত যে সকল ইবাদতের তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, দুরূদ শরীফ, সালাত সালাম সব সকলের সমন্বয়ে ইবাদত। এইরকম অন্য কোনো ইবাদতের মধ্যে পাওয়া যায় না। তাই নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, সর্বোত্তম ইবাদত এবং সকল ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত। সুতরাং সকলকেই চেষ্টা করতে হবে ওয়াক্ত মোতাবেক দায়িত্ব সহকারে নামাজ আদায় করার জন্য। এই নামাজ কিয়ামতের ময়দানে উম্মতে মুহাম্মাদের প্রমাণ হবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াওমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আথারিল ওযু। কিয়ামতের ময়দানে আমার উম্মতকে এই হাত পা সাদা অবস্থায়, অর্থাৎ ওযুর জায়গাগুলো চমকানো অবস্থা তাকে উঠানো হবে। এটাই প্রমাণ হবে যে দুনিয়ায় যারা নামাজ পড়েছে তাদের হাত পা কিয়ামতের দিন আলোকিত হয়ে থাকবে, চমকাতে থাকবে। কিন্তু যারা নামাজ পড়ে নাই, হতভাগ্যদের কিয়ামতের মধ্যে উম্মতে মুহাম্মাদি বলে দাবি করার সেই সাহসও তাদের হবে না। তাই প্রিয় ভাইরা, আসুন সবাই আমরা দায়িত্ব সহকারে সুস্থ থাকতে, দায়িত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ জিম্মাদারের সহিত আদায় করার চেষ্টা করি, ওয়াক্ত মোতাবেক জামাতের সহিত আদায় করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।